আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো একটি রুমের মধ্যে কতটুকু tiles লাগবে সেটা আমরা কিভাবে বের করব। যেমন ফ্লোরে হোক বা ওয়ালে হোক, আমাদের tiles কতটুকু লাগবে, কি পরিমাণ tiles লাগবে সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দেবো, যাতে আপনারা খুব সহজে টাইলসের হিসাবটা বের করতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
মনে করি এখানে এই একটি ওয়াল, এটি ধরে দৈর্ঘ্যতে চোদ্দ ফিট আছে এবং হাইটে ধরেন আট ফিট আছে। সো এখানে কি পরিমাণ tiles লাগবে সেটা আমরা বের করে দেখাবো এখন। চলে আসি আমাদের ধরে, এই যে আমাদের দৈর্ঘ্য চোদ্দ ফিট এবং হাইট হচ্ছে আট ফিট। সো আমাদের প্রথম ওয়ালের মাপটি বের করে নিতে হবে স্কোয়ার ফিটে, চোদ্দো ইন্টু আট, একশো বারো স্কোয়ার ফিট। এখন আসে আমাদের টাইলসের মাপ। ধরি আমরা ওয়ালে যদি আট আট বারো টাইলসগুলো ইউজ করি, তো আমরা প্রথমে টাইলসের পরিমাপটা বের করে নেব স্কোয়ার ফিটে। যেমন আট ইঞ্চি এটাকে ফিটে কনভার্ট করলে হয় জিরো পয়েন্ট সিক্স সিক্স এবং বারো ইঞ্চিকে ফিটে নিলে হয় এক ফিট। তো এটা দুটাকে স্কোয়ার ফিট বের করতে হলেও গুণ করতে হবে, তাহলে আমাদের টোটাল টাইলসের স্কোয়ার ফিট আসে zero point six six square feet. তার মানে একটি টাইলসের এটা এই স্কোয়ার ফিটটা আছে, আট বারো টাইলসের একটি টাইলসের square feet zero point six six. তো এখন আসে আমাদের টোটাল tiles লাগবে কত। এখানে আমাদের টোটাল ওয়ালের পরিমাপ আসছে একশো বারো স্কোয়ার ফিট। সো আমাদের একশো বারো স্কোয়ার ফিটের সাথে টোটাল টাইলসের স্কোয়ার ফিটটা আমাদের ভাগ করতে হবে। সো আমাদের একশো বারোর সাথে টোটাল টাইলসের স্কোয়ার ফিটটা ভাগ করার পর টোটাল আসছে প্রায় একশো উনসত্তর পিস, তো ধরি অ্যাভারেজ একশো সত্তর পিস। সো আমাদের এই ওয়ালটির ক্ষেত্রে এই ওয়ালটির ক্ষেত্রে টোটাল আমাদের একশো সত্তর ফিট একশো সত্তর পিস tiles হলেই আমাদের এই ওয়ালটি টোটাল কমপ্লিট হয়ে যাবে। এভাবে আমরা টাইলসের হিসাবগুলো ওয়ালের ক্ষেত্রে এভাবে আমরা বের করে নিব। ওয়াল, ফ্লোর যে কোনো কিছু এভাবে আমরা খুব সহজে বের করতে পারবো।
করি এটি আমাদের রুম সাইজ, এটার মধ্যে মনে করি এটা চোদ্দ ফিট আর এটি হলো বারো ফিট। এটা হলো আমাদের টোটাল রুম সাইজ। তার মানে আমাদের টোটাল রুম টোটাল রুম চোদ্দো ইন্টু বারো ইকুয়াল টু চোদ্দো ইন্টু বারো, একশো আটষট্টি স্কোয়ার ফিট, একশো আটষট্টি স্কোয়ার ফিট। তো আমরা এটা ফ্লোরের মধ্যে যেহেতু tiles ব্যবহার করব, ফ্লোরের tiles, তো আমরা ফ্লোরের বিভিন্ন ধরনের tiles আছে, যেমন বারো বাই বারো, বারো বাই ষোলো, এরকম অনেক বিভিন্ন ধরনের tiles আছে। তো নর্মালি সবাই বেশিরভাগ ফ্লোরে বারো ইন্টু বারো বাই tiles ইউজ করে। তো আমরা এখন টাইলসের এরিয়াটা বের করব। তো টাইলসের এরিয়াটা বের করতে হলে টিআই টাইলসের এরিয়া নির্ণয়। তো tiles যদি আমরা বারো বাই বারো ইঞ্চি tiles ইউজ করি, তার মানে বারো ইঞ্চি ইন্টু বারো ইঞ্চি, তো এটা ফুটে নিলে কি এক ফিট হয়। যেহেতু আমরা রুমের মাপটা ফিটে হিসাব করলাম, তো টাইলসের মাপটা ফিটে, তো ফিটে হলে বারো ইঞ্চি এক ফিট ইন্টু এক ফিট সমান সমান ওয়ান স্কোয়ার ফিট। এটা হলো গিয়ে টোটাল আমাদের টাইলসের এরিয়া। তার মানে টোটাল আমাদের টাইলসের এরিয়া ওয়ান স্কোয়ার ফিট বের হয়েছে, আর টোটাল আমাদের রুমের এরিয়া একশো আটষট্টি স্কোয়ার ফিট বের হয়েছে। এখন আমাদের এই রুমটার মধ্যে টোটাল কতটুকু tiles লাগবে এটা নির্ণয় করার পালা। সো এখন আমাদের এই রুমটার মধ্যে টোটাল tiles লাগবে, টোটাল tiles লাগবে ইকুয়াল টু আমাদের টোটাল রুমের এরিয়াটা বের হয়েছে কত, একশো আটষট্টি স্কোয়ার ফুট। তারপরে টোটাল টাইলসের এরিয়াটা বের হয়েছে ওয়ান স্কোয়ার ফুট, তার মানে ভাগ হবে ওয়ান স্কোয়ার ফুট। আমাদের টোটাল রুমের এরিয়ার সাথে টোটাল টাইলসের এরিয়াটা ভাগ করে যে এটা পাওয়া যাবে সেটাই হলো গিয়া আমাদের রুমের মধ্যে টোটাল টাইলসের পরিমাণ। তার মানে আমাদের এখানে বের হয়েছে একশো আটষট্টিকে ওয়ান দ্বারা ভাগ করলে একশো আটষট্টি। আমাদের টোটাল tiles লাগবে একশো আটষট্টি দিয়ে ওয়ানকে ভাগ দিলে টোটাল একশো আটষট্টি আসে, তার মানে টোটাল আমাদের tiles লাগবে একশো আটষট্টিটি। তার মানে আমাদের এই টোটাল চোদ্দো ইন্টু বারো বাই এই রুমটার মধ্যে চোদ্দো ফিট বাই বারো ফিট এই রুমটার মধ্যে টোটাল আমাদের tiles লাগবে একশো আটষট্টিটি। যদি আমরা বারো ইন্টু বারো বারো সাইজের tiles লাগে, মানে এক ফিট বাই এক ফিটের যদি tiles ইউজ করি, তাহলে আমাদের রুমটার মধ্যে টোটাল একশো আটষট্টিটি tiles লাগবে। এভাবে আমরা খুব সহজে টাইলসের হিসাব বের করতে পারবো। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন সবার মাঝে। আসসালামু আলাইকুম।